ওম শান্তি আজকের বাংলা মুরলে চোদ্দই সেপ্টেম্বর দু বাবার অমূল্য মধুর মহাবাক্য বাবা বলেছেন মিষ্টি বাচ্চারা বাবার শ্রীমতে চলে নিজের শৃঙ্গার করো চিন্তনে নিজের শৃঙ্গার খারাপ করো না টাইম ওয়েস্ট করো না আজকের প্রশ্ন তোমরা বাচ্চারা বাবার থেকেও তীক্ষ্ণ জাদুঘর কীভাবে উত্তরে বাবা বলেছেন এখানে বসে বসে তোমরা লক্ষ্মী নারায়ণের মতো নিজে শৃঙ্গার করছো এখানে বসে তোমরা নিজেদের চেঞ্জ করছো এও জাদুগরী কেবল অলফকে মানে আল্লাহকে স্মরণ করলেই তোমাদের শৃঙ্গার হয়ে যায় কোনো হাত পা চালানোর বিষয় নয় কেবল চিন্তনের কথা যোগের দ্বারা তোমরা স্বচ্ছ আর শোভনীয় হয়ে যাও তোমাদের আত্মা এবং শরীর কাঞ্চন হয়ে যায় এও তো ম্যাজিক তাই না ওম শান্তি রুহানে জাদুঘর বসে রুহানে বাচ্চাদের যারা বাবার থেকেও তীক্ষ্ণ জাদুঘর তাদের বোঝান যে তোমরা এখানে কি করছো এখানে বসে বসে কোনো শব্দ নেই নড়াচড়াও নেই বাবা অথবা সাজান সাজনেদের যুক্তি বলে দিচ্ছেন সাজান বলেন এখানে বসে তোমরা কি করছো তোমরা নিজেরা এমন লক্ষ্মী নারায়ণের মতো শৃঙ্গার করছো কেউ বুঝবে কি তোমরা এখানে সবাই বসে আছো তবুও পুরুষার্থের ক্রমানুসারে তো আছেই তাই না বাবা বলেন যে তোমাদের এমন শৃঙ্গারিত হতে হবে ভবিষ্যৎ অমর পুরীর জন্য তোমাদের এইম অবজেক্টটি হলো এটাই এখানে বসে তোমরা কি করছো প্যারাডাইজের শৃঙ্গারের জন্য তোমরা পুরুষার্থ করছো একে কি বলা হবে এখানে বসে তোমরা নিজেদের চেঞ্জ করছো উঠতে বসতে চলতে ফিরতে বাবা এক মন্মনাভাবের চাবি দিয়েছেন এক এই মন্মনাভাবও ছাড়া আর কোনো ফালতু কথা শুনে সময় নষ্ট করো না তোমরা নিজেদের শৃঙ্গারে লেগে থাকো অন্যে করলো কি না করলো এতে তোমাদের কি যায় আসে তোমরা নিজেদের পুরুষার্থতে থাকো এ কত বোঝার মতো কথা নতুন কেউ শুনলে কত আশ্চর্য হয়ে যাবে তোমাদের মধ্যে কেউ কেউ তো নিজে শৃঙ্গার করছে কেউ আবার আরওই খারাপ করে দিচ্ছে তাই পরচিন্তন ইত্যাদিতে টাইম ওয়েস্ট করতে থাকে বাবা বাচ্চাদের বোঝান যে তোমরা কেবল নিজেদের দেখো যে আমরা কি করছি বাবা খুব ছোট উপায় বলে দিয়েছেন ব্যাস একটি শব্দ সেটা হলো মন্মনা ভাব তোমরা এখানে বসে আছো কিন্তু তোমাদের বুদ্ধিতে রয়েছে যে সম্পূর্ণ সৃষ্টির চক্র কিভাবে ঘুরতে থাকে এখন আবার আমরা এই বিশ্বের জন্য শৃঙ্গার করছি তোমরা কত পদ্মা পদম ভাগ্যবান এখানে বসে বসে তোমরা কত কার্য করো। এখানে তো হাত পা চালানোর কোনো ব্যাপারই নেই এখানে কেবল চিন্তনের মানে বিচারের কথা তোমরা বলবে আমরা এখানে বসে উঁচুর থেকে উঁচু বিশ্বে শৃঙ্গার করছি মন্মনা ভবের মন্ত্র কত উঁচু এই যোগের দ্বারাই তোমাদের পাপ ভস্ম হতে থাকবে আর তোমরা স্বচ্ছ হতে হতে তারপর কত শোভনীয় হয়ে যাবে এখন আত্মা প্রতি তাই তোমাদের শরীরে অবস্থাও দেখো কি হয়ে গেছে এখন তোমাদের আত্মা আর কায়া উভয়ই কাঞ্চন হয়ে যাবে এ তো ম্যাজিক তাই না তাই এইভাবেই নিজেদের শৃঙ্গার করতে হবে দৈবিক গুণ ধারণ করতে হবে বাবা সবাইকেই একটি রাস্তা বলে দেন আলফ মানে আল্লাহ বে মানে বাদশাহী কেবল অলফের কথা বাবাকে স্মরণ করতে থাকো তাহলে তোমাদের সম্পূর্ণ শৃঙ্গার পরিবর্তন হয়ে যাবে তোমরা বাবার থেকেও বড়ো জাদুঘর তোমাদের উপায় বলে দেওয়া হয় যে এমন এমন করলে তোমাদের শৃঙ্গার তৈরি হয়ে যাবে নিজেদের শৃঙ্গার না করলে তোমরা নিজেদের ক্ষতি করে ফেলে থাকো এতটা তো বোঝাই যে আমরা ভক্তিমার্গে কি কি করতাম সমস্ত শৃঙ্গারই খারাপ করে দিয়ে তোমরা কি হয়ে গেছো এখন একটি শব্দে বাবার স্মরণেই তোমাদের শৃঙ্গার হয় বাচ্চাদের কত ভালোভাবে বুঝিয়ে ফ্রেশ করে দেয় তোমরা এখানে বসে কি করো তোমরা স্মরণের যাত্রায় বসে আছো কারোর খেয়াল যদি অন্য দিকে থাকে তাহলে শৃঙ্গার তো করাই যাবে না তোমরা এখন শৃঙ্গার করছো তাই তোমাদের অন্যদেরও পথ বলে দিতে হবে বাবা তোমাদের এমনভাবে শৃঙ্গার করাতেই আসেন শিব বাবা তোমার কি জাদু তুমি আমাদের কত শৃঙ্গার করাও উঠতে বসতে চলতে ফিরতে আমাদের নিজের শৃঙ্গার করতে হবে কেউ তো আবার নিজের শৃঙ্গার করে অন্যদেরও শৃঙ্গার করায় কেউ তো আবার নিজের শৃঙ্গারও করে না আর অন্যদের শৃঙ্গারও খারাপ করতে থাকে ফালতু বা ব্যর্থ কথা শুনিয়ে তাদের অবস্থা আরও নিচে নামিয়ে দেয় নিজেরাও শৃঙ্গার করে না অন্যদেরও শৃঙ্গার করতে দেয় না তাই খুব ভালোভাবে চিন্তা করো যে বাবা কিভাবে যুক্তি বলে দেন ভক্তিমার্গের শাস্ত্র পড়লে এই যুক্তি পাওয়া যায় না শাস্ত্র তো হলো ভক্তিমার্গের তোমাদের বলে থাকে যে তোমরা কেন শাস্ত্র মানো না বলো যে আমরা সব মানি অর্ধেক কল্প আমরা ভক্তি করেছি শাস্ত্র পড়লে কে আর মানবে না রাত আর দিন যখন হয় তখন এই দুইকেই তো মানবে তাই না এ হলো অসীম জগতের দিন আর রাত বাবা বলেন যে মিষ্টি বাচ্চারা তোমরা নিজেদের শৃঙ্গার করো টাইম ওয়েস্ট করো না সময় খুব অল্প বাকি আছে তোমাদের বিশাল বুদ্ধির হওয়া প্রয়োজন পারস্পরিক খুবই প্রেমের সম্বন্ধ থাকা চাই টাইম ওয়েস্ট করা উচিত নয় কেননা তোমাদের টাইম তো খুবই মূল্যবান তোমরা করি থেকে হিরে তুল্য তৈরি হচ্ছ বিনে পয়সায় শুনছ নাকি এ কি কোনো কথ কথক নাকি বাবা একটি শব্দ শোনান বড়ো বড়ো ব্যক্তিরা বেশি কথা বলে না বাবা তো সেকেন্ড ডে জীবন মুক্তির পথ বলে দেন এ তো হলো উচ্চ সিঙ্গারের তাই তো যাদের খুব পূজা করে তাদের চিত্রই আছে যত ধনী মানুষ হবে তত বড় মন্দির তৈরি করবে অনেক বেশি শৃঙ্গার করাবে পূর্বে তো দেবতাদের চিত্রে হীরের হাড় পড়ানো হতো বাবার তো অনুভব আছে তাই না বাবা নিজেই লক্ষ্মী নারায়ণের জন্য হীরের হাড় তৈরি করেছিলেন বাস্তবে তারা যেমন শৃঙ্গার করেন তেমন এখানে আর কেউই করতে পারে না তোমরা এখন পুরুষার্থের নম্বর অনুসারে তেমন তৈরি হচ্ছ বাবা তাই বোঝান যে বাচ্চারা তোমরা না নিজের টাইম ওয়েস্ট করো না অন্যদের টাইম ওয়েস্ট করাও বাবা খুব সহজ যুক্তি বলে দেন তোমরা আমাকে স্মরণ করো তাহলে তোমাদের পাপ দূর হয়ে যাবে স্মরণ ছাড়া এমন শৃঙ্গার হতে পারে না তোমরা তো এমন তৈরি হবে তাই না তোমাদের দৈবী স্বভাব ধারণ করতে হবে এতে বলারও কোনো দরকার নেই কিন্তু পাথর বুদ্ধি হওয়ার কারণে সব বোঝাতে হয় এই হলো এক সেকেন্ডের কথা বাবা বলেন যে মিষ্টি মিষ্টি বাচ্চারা তোমরা নিজের বাবাকে ভুলে তোমাদের শৃঙ্গার কত খারাপ করে দিয়েছ বাবা তো বলেন যে তোমরা চলতে ফিরতে নিজের শৃঙ্গার করতে থাকো কিন্তু মায়াও কিছু কম নয় কেউ কেউ লেখে যে বাবা তোমার মায়া আমাদের খুব বিরক্ত করে বাবা বলেন যে আরে আমার মায়া কোথায় এ তো খেলা তাই না আমি তো তোমাদের মায়ার হাত থেকে ছাড়াতে এসেছি আমার মায়া তাহলে আবার কোথা থেকে হলো এই সময় এই মায়ারই সমস্ত রাজত্ব যেমন এই রাত আর দিনে তফাত হতে পারে না এ আবার হলো অসীম জগতের রাত আর দিন এখানে এক সেকেন্ডেরও ফারাক হতে পারে না তোমরা বাচ্চারা এখন পুরুষার্থের নম্বর অনুসারে এমন শৃঙ্গার করছো বাবা বলেন যে তোমাদের চক্রবর্তী রাজা হতে হলে তোমরা চক্র ঘোরাতে থাকো গৃহস্থ জীবনে থাকলেও সেখানে তোমাদের বুদ্ধির দ্বারা কাজ করতে হবে আত্মার মধ্যে মন এবং বুদ্ধি থাকে এখানে তোমাদের বাইরের আবর্জনা কিছুই নেই এখানে তোমরা আসোই নিজেদের শৃঙ্গার করাতে আর রিফ্রেশ হতে বাবা তো সবাইকে একই রকম পড়ান এখানে বাবার কাছে আসে নতুন নতুন পয়েন্টস সম্মুখে বসে শুনতে তারপর ঘরে ফিরে যায় তখন যা কিছু শুনেছিল সব বাইরে বেরিয়ে যায় অর্থাৎ ভুলে যায় এখান থেকে বাইরে বেরিয়ে গেলেই ঝুলি ঝেড়ে ফেলে যা শুনল তার উপর মনন চিন্তন করে না তোমাদের জন্য তো এখানে একান্তের জায়গা অনেক বাইরে তো ছাড় ঘুরতে থাকে তারা একে অপরকে খুন করতে থাকে আর রক্ত পান করতে থাকে বাবা তাই বাচ্চাদের বুঝিয়ে বলেন যে তোমাদের এই সময় হলো অত্যন্ত মূল্যবান একে তোমরা ওয়ে একে তোমরা ওয়েস্ট করো না নিজেদের শৃঙ্গার করার জন্য তোমরা অনেক যুক্তি পেয়েছো আমি সকলের উদ্ধার করতে এসেছি আমি তোমাদের এই বিশ্বের বাদশাহী প্রদান করতে এসেছি তাই তোমরা এখন আমাকে স্মরণ করো টাইম ওয়েস্ট করো না কাজকর্ম করার সময়ও বাবাকে স্মরণ করতে থাকো এ তো সমস্ত আত্মারা সবাই হলো প্রিয়তম পরম পিতা পরমাত্মার প্রেমিকা ওই সব দৈহিক জাগতিক কথা কাহিনী। মানে হিরে রঞ্ঝা লাইলা মজনুর ইত্যাদি তো তোমরা অনেক শুনে এসেছো বাবা এখন বলছেন যে তোমরা সেই সব ভুলে যাও ভক্তিমার্গে তোমরা আমাকে স্মরণও করেছো আর প্রতিজ্ঞাও করেছ যে আমরা তোমার হব অনেক অনেক প্রেমিকার এক প্রিয়তম ভক্তিমার্গে বলে থাকে যে ব্রহ্মে লীন হয়ে যাবে এই সবই হলো ফালতু কথা একজনও মানুষ মুখ্য লাভ করতে পারে না এ তো অনাদি ড্রামা এখানে এত সব অ্যাক্টার্স এতে সামান্য তফাতও হতে পারে না বাবা বলেন যে তোমরা এক অলফকে স্মরণ করো তাহলে তোমাদের এই শৃঙ্গার হয়ে যাবে তোমরা এখন এমন তৈরি হচ্ছ তোমাদের স্মৃতিতে আসে যে আমরা অনেকবার এমন শৃঙ্গার করেছি বাবা আপনি কল্পে কল্প কল্প আসবেন আর আমরা আপনার কাছেই শুনব এখানে কত গুজ্জুজ্জ পয়েন্টস বাবা খুব ভালো ভালো যুক্তি বলে দিয়েছেন এমন বাবার কাছে বরিহারি যাব আশিক মাসুকও সবাই একরকম হয় না ইনি তো সকল আত্মার একই প্রিয়তম এখানে দেহের কোনো কথা নেই তোমরা কিন্তু সঙ্গম যুগেই বাবার কাছ থেকে এমন যুক্তি পাও তোমরা যেখানেই যাও না কেন খাওয়া দাওয়া করো বেড়াও চাকরি করো যাই করো না কেন নিজে শৃঙ্গার করতে থাকো আত্মারা সবাই এক প্রিয়তম প্রিয়তমা ব্যাস কেবল তাকেই স্মরণ করতে থাকো কোনো কোনো বাচ্চা বলে যে আমরা তো চব্বিশ ঘন্টা স্মরণ করি কিন্তু সর্বদা তো এমন কেউ করতে পারে না খুব বেশি করে দুই বা আড়াই ঘন্টা পর্যন্ত খুব বেশি যদি লেখে তাহলে বাবা মানেন না অন্যকে স্মৃতি ফিরিয়ে দাও না তাহলে বাবা কিভাবে মানবেন যে তোমরা স্মরণ করো এ কি কোনো ডিফিকাল্ট কথা এতে কোনো খরচা আছে কি কিছুই নয় ব্যাস কেবল বাবাকে স্মরণ করতে থাকো তাহলে তোমাদের পাপ দূর হয়ে যাবে তোমাদের দৈবিক গুণ ধারণ করতে হবে প্রতি ব্যক্তি শান্তিধাম বা সুখধামে যেতে পারে না বাবা বাচ্চাদের বলেন যে তোমরা নিজেদের আত্মা ভাই ভাই মনে করো চুরাশি জন্মের পাঠ এখন তোমাদের সম্পূর্ণ হচ্ছে এই পুরানো বস্ত্র এখন ত্যাগ করতে হবে এই ড্রামা দেখো কিভাবে তৈরি হয়েছে তোমরা তা পুরুষার্থের ক্রমানুসারে জানতে পারো দুনিয়াতে তো কেউই কিছুই করতে বুঝতে পারে না প্রত্যেকেই তোমরা নিজেকে জিজ্ঞাসা করো যে আমরা বাবার মতে চলি কি যদি চলো তাহলে তোমাদের শৃঙ্গারও খুব ভালো হবে একে অপরকে উল্টো কথা শুনিয়ে অথবা শুনে নিজের শৃঙ্গার খারাপ করে দেয় অন্যদেরও খারাপ করে দেয় বাচ্চাদের তো এই ধুনেই মানে সুরে লেগে থাকতে হবে যে আমরা এমন শৃঙ্গারধারী কিভাবে হব বাকি তো যা কিছুই আছে তা ঠিক আছে কেবল পেটের জন্য রুটি যেন সহজেই পাওয়া যায় বাস্তবে পেট তো বেশি যায় না যদিও তোমরা সন্ন্যাসী কিন্তু তোমরা রাজযোগী না অনেক উঁচু না নিচু খাও কিন্তু বেশি খেও না অভ্যাস না হয়ে যায় এই কথা একে অপরকে স্মরণ করিয়ে দিও শিব বাবা স্মরণে আছে তো উত্তরাধিকার স্মরণে আছে তো বিশ্বের বাচ্চাহীর শৃঙ্গার স্মরণে আছে তো শৃঙ্গা বিচার করে দেখো যে এখানে বসে বসে তোমাদের কি উপার্জন এই উপার্জনের দ্বারা অপার সুখ প্রাপ্ত হয় কেবলই স্মরণের যাত্রার দ্বারা আর কোনো অসুবিধা নেই মার্গেও মানুষ কত ধাক্কা খেতে থাকে বাবা এখন এসেছেন তোমাদের শৃঙ্গার করাতে তাই তোমরা নিজেদের খুব ভালোভাবে খেয়াল করো ভুলে যেও না মায়া সব ভুলিয়ে দেয় তখন সময় খুব নষ্ট করে ফেলে তোমাদের এই টাইম তো খুবই মূল্যবান লৌকিক পড়াতে মানুষ পরিশ্রমের ফলে কি থেকে কি হয়ে যায় বাবা তোমাদের তো অন্য কোনো পরিশ্রম করার না তিনি কেবল বলেন যে তোমরা আমাকে স্মরণ করো কোনো বই ইত্যাদি পড়ার কোনো দরকার নেই বাবা কি কোনো বই পড়েন বাবা বলেন যে আমি এসে প্রজাপিতা ব্রহ্মার দ্বারা তোমাদের অ্যাডাপ্ট করি তিনি তো প্রজাপিতা তাই না তাহলে এত মুখ বংশাবলী কিভাবে হবে বাচ্চাদের অ্যাডাপ্ট করা হয় উত্তরাধিকার তো বাবার থেকে প্রাপ্ত হবে বাবা ব্রহ্মার দ্বারা অ্যাডাপ্ট করেন তাই তাকে মাতা পিতা বলা হয় এও তোমরাই জানো বাবার আগমন একদম অ্যাকুরেট মানে সঠিক তিনি অ্যাকুরেট সময়ে আসেন আবার অ্যাকুরেট সময়ে যাবেন দুনিয়ার পরিবর্তন তো হতেই হবে বাচ্চারা বাবা এখন তোমাদের কত বুদ্ধি দান করেন তোমাদের বাবার মতে চলতে হবে স্টুডেন্টরা যা পড়াশোনা করে তাই তাদের বুদ্ধিতে চালাতে হবে তোমরাও এই সংস্কার নিয়ে যাও বাবার মধ্যে যেমন সংস্কার আছে তেমনই তিনি তোমাদের আত্মার মধ্যেও এই সংস্কার ভরতে থাকেন তারপর যখন এখানে আসবে তখন ওই পার্ট আবার রিপিট হবে পুরুষার্থের নম্বর অনুসারে আবার আত্মা আসবে নিজের মনকে জিজ্ঞেস করো নিজেকে শৃঙ্গার করানোর জন্য আমি কতটা পুরুষার্থ করেছি কোথাও তো টাইম নষ্ট করিনি বাবা সাবধান করে দেন ব্যর্থ কথায় কোথাও সময় নষ্ট করো না বাবা শ্রীমতের স্মরণ শ্রীমত স্মরণে রেখো মনুষ্য চলো না তোমরা তো জানতেই না যে আমরা পুরানো দুনিয়াতে আছি বাবা বলেছেন যে তোমরা কি ছিলে এই পুরানো দুনিয়াতে কত অপার দুঃখ আছে এও ড্রামা অনুসারে পাঠ প্রাপ্ত হয়েছে ড্রামা অনুসারে বিভিন্ন প্রকার বিঘ্ন এসে উপস্থিত হয় বাবা বোঝান যে বাচ্চারা এ হলো জ্ঞান আর ভক্তির খেলা এ হল ওয়ান্ডারফুল ড্রামা এত ছোট আত্মার মধ্যে এই সমস্ত পাঠ অবিনাশী ভরা আছে যা প্লে হতেই থাকে আচ্ছা মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদা স্মরণে স্নেহ সুমনা সুপ্রভাত আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার আর আত্মারূপী বাচ্চারাও তার আত্মারূপী বাচ্চার পিতাকেও জানাচ্ছেন নমস্কার ধারণার জন্যে মুখ্য সার এক নম্বরে বাবা বলেছেন অন্য সব কথাকে ত্যাগ করে এই ধনেই থাকতে হবে যে আমি লক্ষ্মী নারায়ণের মতো শৃঙ্গারধারী কীভাবে হব দু নম্বরে বাবা বলেছেন নিজেকে জিজ্ঞেস করতে হবে যে এক এক নম্বর যে আমরা শ্রীমতে চলে মনমনাভাবে চাবির দ্বারা নিজের শৃঙ্গার ঠিক করেছি কি দু নম্বর উল্টোপাল্টা কথা শুনে বা শুনিয়ে নিজের শৃঙ্গার খারাপ করে দিচ্ছি না তো তিন নম্বর সম্বন্ধে পারস্পরিক প্রেমের সঙ্গে থাকি তো নিজের ভ্যালুয়েবল মানে মূল্যবান টাইম কোথাও ওয়েস্ট করি না তো চার দৈবি স্বভাব ধারণ করেছে কি আজকের বরদান দিয়েছেন বাবা ব্যর্থ সংকল্পের কারণ জেনে তা সমাপ্ত করে সমাধান স্বরূপ ভব বিস্তারে বাবা বলেছেন ব্যর্থ সংকল্প উৎপন্ন হওয়ার মুখ্য দুই কারণ এক হচ্ছে অহংকার আর দুই হচ্ছে অপমান বোধ আমার কম কেন আমারও এই পথ পাওয়া উচিত আমাকে প্রথমে রাখা উচিত তাই এই সব কথায় এক তো নিজের অপমান মনে করে করো অথবা কখনো অহংকার বোধ এসে যায় নাম মান মর্যাদায় এগিয়ে যাওয়াতে সেবাতে অহংকার বা অপমান অনুভব করা এই হলো ব্যর্থ সংকল্পের কারণ এই কারণকে জেনে নিবারণ করাই হলো সমাধানস্বরূপ হওয়া আজকে স্লোগান দিয়েছেন বাবা সাইলেন্সের শক্তির দ্বারা সুইট হোমে যাত্রা করা খুবই সহজ ওম শান্তি